আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরিশাল বিভাগের আমার ভাই এবং বন্ধুরা, সবাই আপনারা ভালো আছেন? সারা বরিশাল এখানে আজকে উপস্থিত। আজকে এখান থেকে আজকে এই বার্তা বাংলাদেশ দেশবাসীর কাছে, বিশ্ববাসীর কাছে আজকে পৌঁছে যাচ্ছে যে বাংলাদেশ ঐক্যবদ্ধ, বাংলাদেশের জনতা নতুন বাংলাদেশ গড়ার জন্য, পরিবর্তনের জন্য আজকে তারা ঐক্যবদ্ধ হয়ে আজকে তারা নতুন ঘোষণার জন্য প্রস্তুত হয়ে আছে। ভাই আমার, আজকের এই সমাবেশ ইসলামী এবং সমমনা আট দলের এই সমাবেশ। এই সমাবেশে আজকের সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, জননেতা, সাবেক এমপি জনাব অধ্যাপক মুজিবুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বরিশাল, বাংলাদেশ তথা সারা বিশ্ববাসীর মানুষের শ্রদ্ধার পাত্র এবং ব্যক্তিত্ব পীর সাহেব চরমোনাই। বঞ্চিত করা হয়েছে। প্রতি বছর এই বাংলাদেশকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। রক্তের বিনিময়ে বাংলাদেশের জনগণ এই অবরুদ্ধ অবস্থা থেকে, বঞ্চনা থেকে মুক্ত করেছে। বাংলাদেশের জনগণ আর পেছনে ফিরে যাবে না, নতুন বাংলাদেশ গড়বে। পঞ্চান্ন বছরে বাংলাদেশের জনগণ বঞ্চিত হয়েছে তাদের অধিকার থেকে। বাংলাদেশের জনগণ এই দেশকে আরো অনেক এগিয়ে নিয়ে যেতে পারত। বাংলাদেশের জনগণের মূল্যবোধ, বাংলাদেশের জনগণের ধর্মীয় অনুভূতি, বাংলাদেশের জনগণের ঈমান এবং আকীদা এর উপরে বিভিন্ন সময় আঘাত এসেছে। যখন এদেশবাসী ঈমান, আকীদা, মূল্যবোধের ভিত্তিতে তাদের দেশ গড়ে তোলার চেষ্টা করেছে, তখনই নানা ধরনের বয়ান এনে বাংলাদেশের এই বাংলাদেশের জনতাকে নানাভাবে করেছে। তাই ফলশ্রুতিতে পনেরো বছর আমরা দেখেছি আলেম ওলামাদের উপরে আক্রমণ হয়েছে, আমরা দেখেছি আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে, আমরা দেখেছি তৈরি হয়েছে। আমরা সবচাইতে বরিশালবাসী বাংলাদেশের তথা বিশ্ব বরেণ্য আলেমে দ্বীন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছে, মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, কিন্তু তাকে হত্যা করতে পারে নাই। আলেম ওলামাদেরকে হত্যা করলেও সেই রক্ত আজকে কথা বলছে। বাংলাদেশের জনগণ আজকে সেই ধারাবাহিকতায় আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয়গুলোতে জেগে উঠেছে। পঞ্চান্ন বছর সেখানে কোনোদিন কোরআনের আওয়াজ হয় নাই, সেখানে তেলাওয়াতের জন্য দরখাস্ত দিলেও সেটা মঞ্জুর করা হয় নাই, হিজাবকে ফেলে দেওয়া হয়েছে। আজকে আলহামদুলিল্লাহ বিশ্ববিদ্যালয়গুলো থেকে আওয়াজ উঠেছে নতুন বাংলাদেশের, সেখানে তেলাওয়াত সন্ধ্যা হয়, কেরাত সন্ধ্যা হয়। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে তারা যে উদ্যোগ নিয়েছে তার মধ্যে কল্যাণ বাংলাদেশের ইতিবাচক রাজনীতির বার্তা তারা দিয়েছে, দেশবাসী সেই বার্তা গ্রহণ করেছে। আল্লামা সাঈদী সাহেবকে হত্যা করা হয়েছে, আলেমদেরকে হত্যা করা হয়েছে, তাদের উত্তরসূরিরা নতুন বাংলাদেশ করবে। এখানে আলহামদুলিল্লাহ আজকে সাঈদী সাহেব থাকলে এখানে উপস্থিত হতেন। আজকে আমরা সাঈদী সাহেবের এবং আলেম ওলামাদের উত্তরসূরি এখানে আছি এবং সরাসরি তাদের রক্ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের দুই পুত্র জনাব শামীম সাঈদী, মাসুদ সাঈদী উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ পিরোজপুর সহ সারা বরিশাল একুশটি আসনে বিপ্লব হবে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আজকে এই ফ্যাসিস্টরা আন্দোলনেও শরিক থেকেছেন, তাদের মুখে যদি ফ্যাসিস্টদের মুখের বয়ান যায়, তাহলে শুনে রাখুন, যেইভাবে ফ্যাসিস্টদেরকে প্রত্যাখ্যান করা হয়েছে আপনারা প্রত্যাখ্যাত হবেন। দেশবাসী নতুন বাংলাদেশ গড়তে চায়, সেই জন্যই আটটি দল সমবেত হয়েছে, জুলাই সনদ দেওয়া হয়েছে। সেই জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশে নির্বাচন হবে, আগামী দিনের রাষ্ট্র গঠন হবে। গণভোট নিয়ে নানা রকম অপকৌশল করা হয়েছে, এখনো লেভেল প্লেইং ফিল্ড হয় নাই। আমরা সরকারকে বলবো, লেভেল প্লেইং ফিল্ড যেটা দরকার সেইটা যদি না দেওয়া হয়, দেশবাসী আপনারা সেই সমতল মাঠ তৈরি করার জন্য প্রস্তুত আছেন? আছেন? ভোট কেন্দ্রে কেন্দ্রে আমরা সেটাকে নিশ্চিত করব, কিন্তু আগে ভাগে যদি কিছু করা হয় দেশবাসী সেটা মানবে না। ইনশাআল্লাহ আমার কথা শেষ করছি। নতুন দেশ গড়ে তোলার জন্য আসুন আমরা বাংলাদেশের আট দল সহ আপামার জনতা আজকে বরিশালবাসী প্রমাণ করেছে ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ ভাবে নতুন বাংলাদেশ, নতুনের বাংলাদেশ, জাতীয় নেতৃত্বের অধীনে এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য কলেমার ভিত্তিতে প্রস্তুত আছেন?